আমার আছে, আমার মানে শ্বশুরবাড়ির যে মানুষগুলো আছে তারা আমারে অনেক দিন ধরে অত্যাচার করে, সব সময় অত্যাচার, মানে খুবই খারাপ অত্যাচার, মানে তারা হ্যাঁ করে।
ফিজিক্যালি মারধর করে।
আর লাস্ট সেপ্টেম্বরে আমি গিয়েছিলাম, আমার বাড়ির মানুষ আমার দিয়েছিল, মানে বুঝায় শোনায় সবাইরই বুঝায় শোনায় দিয়েছিল যে সুন্দরভাবে থাকো, ইয়ে করো। আমি তো আমার যেরকম কইছি আমি ওই রকমই থাকতে চাইছি, কিন্তু তারা আমার লগে মানে খুব বাজে ব্যবহার, তারা কথা কয় না, তারা মানে সব দিকে তালা দিয়ে রাখে। তারপর তারপর লাস্ট বারো তারিখে মানে ঘরে সামান্য ঝগড়া নিয়ে এসে রাখে, আমার হাজবেন্ড আমার উপরে হাত তুলছে, মানে হাত তুলছে মানে প্রচণ্ড হাত তুলছে, আমার মাথার ব্যথা, আমার পিঠে ব্যথা, সবখানে ব্যথা দিচ্ছে। তারপরে আমি আমার বাড়িতে ফোন করছি, ফোন করার পরে রাত্র বারোটা বাজে আমার বাড়ি থেকে লোক গেছে, গিয়ে সেটা মানে নিয়ে হসপিটাল গেছে। তারপর বিশালগড় মহিলা থানার মধ্যে গেছি আমরা, একটা কমপ্লেন করে আইছি। তারপর ওইখান থেকে তারা পরের দিন ফোন করবো জানানি হয়েছে, তারা ফোন করছে না। তারপরে আমি কালকে গেছি, কালকে কত সতেরো তারিখ, সতেরো তারিখে আমি যাওয়ার পরে তারা ফোন করছে, তারা ওই আমার শ্বশুর বাড়িতে। তো আমি আমি গেছি দুইটার সময়, তারা ফোন করা হয়েছে, তারা গেছে পাঁচটার সময়। তা আমি অনেকক্ষণ বয়ে থেকে গেছি, আমি তো বাচ্চা নিয়ে গেছি। তারপরে আমি আয়া পড়ছি, বাচ্চা নিয়ে এসে আয়া পড়ছি। আমি আয়া পড়ছি পরে তারা আমার পাঁচটার সময় ফোন করছে যে তুমি আয়ো, তারা আইছে।
কোনখানে?
আমার শ্বশুরবাড়ির ঠিকানা হয়েছে উত্তম চৌমুহনী, উত্তম ভক্ত চৌমুহনী। আর শ্বশুরের নাম সজল ভক্ত চৌধুরী, স্বামীর নাম কৌশিক ভক্ত চৌধুরী।
কত বছর?
আমার মানে অনেক দিন ধরে হইতাছে, প্রায় আট নয় বছর ধরে এরকম হইতাছে। আমার হাজবেন্ড আছে না, সবসময় আমারে মানে যে কোনো মানুষের সাথে আমার সন্দেহ করে, একজন ভালো মানুষের সাথে, আমার ভাই হোক, অচেনা ভাই হোক, যাই হোক, আমি কারোর সাথে ভালো করে কথা কইতে পারি না, মানে কথা কইলেই সে আমার সন্দেহ করে, বাজে বাজে মন্তব্য করে, আমারে নিয়ে করে, আমার মারে নিয়ে করে, সবাই নিয়ে, মানে যা মুখ দিয়ে তাই করে, সব সময় করে। আমি এখন চাইতেছি, আমার তো একটা বাচ্চা আছে, আমার না আছে কোনো রোজগার, না আমার বাড়ির কোনো মানে আর্থিক অবস্থা নাই, কিছু নাই। আমার তো বাচ্চা পড়াশোনা করাইতে হইব, আর ভবিষ্যৎ চিন্তা করতে হইব, আমারও ভবিষ্যৎ আছে। তো এটা।